আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবেছিলাম যার উদ্দেশ্যে দ্রৌপদী লিখেছিলাম গতকাল বাবু বললেন ওটি বাদর লাঠি গাছ অ্যালসেসিয়ান ভেবে যে সারমেয় শাবকটিকে আমরা তিন মাসে বকলস পরিয়ে মাংস খাওয়ালাম ক্রমশ তার খেকি ভাব প্রকট হয়েছে আমরা টের পাইনি আমাদের কলম কবে ডট পেন হয়ে গেছে আমাদের বড় বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্স হয়ে গেছে আমাদের বাবা কবে বাপি হয়ে গেছে আমরা বুঝতে পারিনি আমাদের সর্বনাশ হয়ে গেছে